নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমার আজকের রেসিপি সয়াবিন আলু কষা। বাড়িতে যখন কোনো সবজি থাকবে না তখন এরকমভাবে সয়াবিন আলু বানিয়ে নিন, যা মাছ মাংসর থেকেও কোনো অংশে কম নয়। আমি আজকের রেসিপির জন্য প্রথমে মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি দু চামচ ধনে আর জিরে নিয়েছি, হাফ চামচ মতো গোলমরিচ, দু একটা একটু গরম মশলা নিয়েছি, চার টুকরো আদা আর বেশ খানিকটা রসুন আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ। এগুলোকে একসাথে আমি বেটে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। সমস্ত মশলাটা আমি একসঙ্গে বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা বাটা হয়ে গেছে। আমি যে পরিমাণ আলু আর সয়াবিন নিয়েছি ঠিক সেই অনুযায়ী মশলাটা ব্যবহার করছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মশলাটা নেবেন। মশলার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো আর অল্প সামান্য চিনি আর এক চামচ মতো তেল। এবার এটাকে মাখিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। গ্যাস ওভেনে জল ফুটতে শুরু করেছে। আমি তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার এখানে আমি এক কফি কাপের মতো সয়াবিন দিয়ে দিচ্ছি। পরিমাপ কতটা ঠিক বলতে পারবো না, সেই জন্য আপনাদের একটা কাপে মেপে আমি দেখালাম। এবার এটাকে তুলে নিয়ে আমি জলটা একটু বের করে নেব। তবে এমনভাবে সয়াবিন থেকে জলটা বের করবেন যেন খুব ড্রাই না হয়ে যায়, অল্প পরিমাণ জল যেন সয়াবিনের মধ্যে থাকে, তাহলে সয়াবিনটা ভাজার সময় খুব একটা শুকনো হয়ে যাবে না, খেতেও ভালো হবে। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার দুটো আলু নিয়েছিলাম, সেটাকে একটু লবণ দিয়ে হালকা করে একটু ভেজে তুলে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতেই আরও কিছুটা তেল দিয়ে আমি সয়াবিনগুলোকে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, একটু হালকা করে ভাজা হয়ে গেলেই সয়াবিনটা তুলে নিতে হবে। পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম। এবার এটাকে একটু ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সয়াবিনটা হালকা করে ভাজা হয়ে গেছে। দু তিন মিনিট সময় লেগেছে আমার এটা করতে। এবার এটাকে আমি তুলে নিলাম। এবার ওই কড়াইতেই আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তবে চেষ্টা করছি খুব কম তেলের মধ্যে করার। পরিমাণ মতো হাফ চামচ জিরে আর একটা তেজপাতা দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে।
লালচে রং ধরার সাথে সাথেই এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার বেটে রাখা সেই মশলাটা। যেহেতু মশলার মধ্যে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো সব কিছুই আমি আগে দিয়েছি, তাই এই সময় আর মশলাতে আর আমি অন্য কোনো গুঁড়ো মশলা ইউজ করব না। এবার এটাকে ঢাকা দিয়ে আমি দু তিন মিনিট লো টু মিডিয়াম হিটে একটু কষে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, মশলার তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু। ভেজে রাখা আলুগুলো দিয়ে দু তিন মিনিট একটু ভালো করে কষে নিতে হবে। এরপর এর মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। তারপর আবার আলু আর সয়াবিনটাকে কিছুক্ষণ কষে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণে আমি গরম জল ব্যবহার করছি। গরম জল দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট মিডিয়াম হিটে রান্না করব। ফিরে এলাম তিন চার মিনিট পরে। আলু আর সয়াবিন সুন্দর কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি আমি গরম জল। গরম জলটা দেওয়ার পর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে দু এক মিনিট একটু ভালো করে সয়াবিনটাকে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, সয়াবিন ফুটতে শুরু করেছে। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট লো টু মিডিয়াম হিটে রান্না করব। ফিরে এলাম পাঁচ সাত মিনিট পরে। দেখুন বন্ধুরা, রান্নাটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে, আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছু ধনে পাতা কুচি। আর দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। এক চামচ ঘি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আলু সয়াবিন কষা। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করবেন। সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক অনুরোধ রইল আপনাদের কাছে। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।